হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রোস্ট খেতে কম বেশি আমরা সবাই খুব পছন্দ করি এবং সেটি যদি হয় আস্ত মুরগির রোস্ট, বাচ্চা থেকে শুরু করে অতিথি আপ্যায়নে খাবার টেবিলে একটি আস্ত মুরগির রোস্ট খাবারের রুচি ডাবল করে দেয়। আজকে তৈরি করে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে শর্টকাটভাবে তৈরি করা একটি আস্ত চিকেন রোস্টের রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। চিকেন রোস্ট রান্না করার জন্য এখানে আমি একটি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিকেনের গায়ে আমি ছুরির সাহায্যে কয়েকটি আঁচড় কেটে নিয়েছি, এতে করে চিকেনের মধ্যে ভালোভাবে মশলাটা ঢুকতে পারবে। চিকেনের পা দুটো আমি একটি সুতার সাহায্যে বেঁধে নিচ্ছি। একই সুতার সাহায্যে পুরো চিকেনটাই আমি বেঁধে নিচ্ছি, এতে করে রান্না করার সময় চিকেনটা ছড়িয়ে পড়বে না। সামান্য পরিমাণ জর্দার রং অথবা ফুড কালার এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে চিকেনটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এই চিকেনটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। এইদিকে আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ইনস্ট্যান্ট টক দই, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা, দুই চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, দুই চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এই শাহি গরম মশলাটি আমার ঘরে তৈরি করা শাহি গরম মশলা। এর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার এক চা চামচ পরিমাণ, টমেটো সস দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চা চামচ।
এবার এই সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে এক চা চামচ পরিমাণ বাদাম বাটাও দিতে পারেন। আমার হাতের কাছে বাদাম বাটা ছিল না, তাই এটিকে আমি স্কিপ করেছি। মশলাটা মাখানো হয়ে গেলে এটিকে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি দুই তিন টুকরা দারচিনি এবং এলাচ। দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। ম্যারিনেশন করে রাখা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট চিকেনটাকে আমি ভেজে নেব। চিকেনটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আগে থেকে রেডি করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধুয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই মশলার সাথে চিকেনটাকে এবার কষিয়ে নেব। নাড়াচাড়ার সুবিধার্থে আমি পাত্রটি চেঞ্জ করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন বড় সাইজের পাত্র নিতে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মিডিয়াম হিটে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। চিকেনটাকে এবার আমি উল্টে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা দুধ হাফ কাপ পরিমাণ। কিশমিশ দিয়ে দিচ্ছি দশ বারোটি। দুই থেকে তিনটি আলু বোখারা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব চার পাঁচটি কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর চিকেনটাকে আমি এবার চেক করে নিচ্ছি। টুথপিকটা খুব ইজিলি মাংসের মধ্যে ঢুকে যাচ্ছে, অর্থাৎ মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে।
দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কেওড়া জল। ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং রান্না করব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর চিকেনটাকে নামিয়ে নিচ্ছি এবং সার্ভ করে নিচ্ছি। আমার আস্ত চিকেন রোস্ট তৈরি হয়ে গিয়েছে। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।